হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রায়ান Siam. এটা হচ্ছে আমার আজকে ফার্স্ট ভিডিও, তো আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। এখন যাচ্ছি জয়নুল আবেদিন পার্ক। এটা তো সবাই জানেন, ময়মনসিংহের একটা বিখ্যাত জায়গা, সবার কাছে পরিচিত। রাস্তার যে অবস্থা, এরা সিগন্যাল দিয়ে যদি 1 মিনিট ওয়েট করতো, হাতটা বের করে আর গাড়ি ঢোকায় দেয়। পিছে কি আছে না আছে ওইটা তাদের দেখার সময় নাই। আরে ভাই, অবস্থা খুব খারাপ। আরে এতদিন খুব ভয়ে ভয়ে এই টাউন হল পার হয়েছি, তো এখন আর ভয় নাই। এখন লাইসেন্স, গাড়ির কাগজ সবই আছে আলহামদুলিল্লাহ। আগে তো এদিক দিয়ে ঢুকতামই না, শুধু ঘুরে অন্য দিক দিয়ে যেতাম। এখন আর ওরকম এই যে এটাই আমাদের সেই ময়মনসিংহের বিখ্যাত জায়গা, বাম দিয়ে জয়নুল আবেদিন পার্ক। পার্কে আমি একটু পরে ঢুকবো, এখন আমার ফ্রেন্ডরা নিচে আছে, যেটাকে বলে ডাউন। আমরা এখানে সবসময় বসি, তো এখন ডাউনে যাব। বাইরে ভাই যে মানুষ, সম্ভবত এখানে কোনো অনুষ্ঠান চলছে। জয়নুল আবেদিন সুন্দর করে সাজানো। তো আজকের মতো এখানেই শেষ, আবার বন্ধুদের কাছে যাচ্ছি আড্ডা দিতে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।